হাই বন্ধুরা, নমস্কার বন্ধুরা, আমার এই ধর্মীয় চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা কিছুদিন আগে মহাভারত সিরিজ শেষ করেছিলাম। আপনাদের কথা দিয়েছিলাম যে বিশ্বকর্মা পুজো, মনসা পুজোর উপর ভিডিও আনবো। তার কয়েকটা দিন মাত্র বাকি আছে, সেই জন্য আমরা যে বিশ্বকর্মা পুজোর যে গুরুত্বপূর্ণ ভিডিও আনবো বলেছিলাম, তো আজকে টাইটেল থাম্বনেল দেখে হয়তো আপনারা বুঝতেই পারছেন আজকে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। দেখি যে বিশ্বকর্মা পুজোর উপর আমরা যে ভিডিও আনছি, তো এরপরে আমরা মনসা পুজো যে ভিডিও সেটা আনবো। তো আজকে আমরা বিশ্বকর্মা পুজোর যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেগুলো আপনারা হয়তো বুঝতেই পেরেছেন মানে থাম্বনেল দেখে। তো আমরা জন্ম ও পরিবার, ঠিক আছে, পুত্র ও পুত্রদের যে শিক্ষা প্রদান করেছিলেন বাবা বিশ্বকর্মা, তো তার উপর কথা বলবো। তারপরে হচ্ছে অমর সৃষ্টি, বাহন, দাঁড়িপাল্লা, পুজোর দিন কেন একই দিনে পুজো হয় সেই বিষয় নিয়ে কথা বলবো, বা বিশ্বকর্মার লেখা বইয়ের উপর কথা বলবো, বা লাস্ট যে আলোচনা করব নামের মাহাত্ম্য, তার উপর ভিত্তি করে আমরা গুরুত্বপূর্ণ ভিডিওটা অনেকটাই লম্বা হবে, কেউ স্কিপ করবেন না, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তো অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা শুরু করছি। তো দেখুন, ভিডিওটি শুরু করার আগে আপনাদের অনুরোধ করবো, এরকম ধর্মীয় যে প্রতিনিয়ত যেভাবে ভিডিও আনছি আপনাদের, তো আপনাদের অনুরোধ করবো আপনারা যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মেরে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজে আপনারা পেয়ে যান। আর যারা পুরাতন আছেন তারা অবশ্যই নিচে কমেন্ট করুন এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো, আর চেনা পরিচিত মানুষের সঙ্গে শেয়ার করুন, ঠিক আছে। চলুন দেখুন, বিশ্বকর্মা পুরাণে উল্লেখ আছে প্রথম দেব ইঞ্জিনিয়ারিং হলো বিশ্বকর্মা। দেবতা বিশ্বকর্মাই মানে দেবতা বিশ্বকর্মা পুরাণে উল্লেখ যে তিনি মানে স্বর্গের নির্মাতা, ঠিক আছে। সকল দেবতাদের অস্ত্র তৈরির দায়িত্ব ছিল বিশ্বকর্মার উপর, ঠিক আছে। সমস্ত নির্মাণ শিল্প হলেন বিশ্বকর্মা। পুরাণ অনুযায়ী কেন বিশ্বকর্মার উপর এত দায়িত্ব, এত দেবতা থাকতে কেন এর উপর মানে বিশ্বকর্মার উপরই দায়িত্ব দেওয়া হলো? দেখুন, সকল শিল্পীর সৃষ্টিকর্তা, ঠিক আছে, সকল শিল্পীর সৃষ্টিকর্তা হলেন বিশ্বকর্মা। সমস্ত প্রাসাদ, গৃহ, হ্যাঁ, ভবন ও নির্মাতা, ঠিক আছে, কুবের মহল, স্বর্গের দেবসভা, ঠিক আছে, দ্বারকাপুরী, জগন্নাথের বিগ্রহ, স্বর্ণলঙ্কা, শিবের ত্রিশূল, ধনুক, ঠিক আছে, সবই ইনারই সৃষ্টি। দেব শিল্পী বলা হয়ে থাকে বিশ্বকর্মাকে। তো দেখুন, এক সময় কি হয়েছিল যে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের জন্য তৈরির জন্য বিশ্বকর্মাকে মানে বলা হয়েছিল। তো সেরকমই এক সময় কারণ মনসার প্রকোপ থেকে বাঁচাতে হবে চাঁদ মুনিকে একমাত্র বংশধর লক্ষিন্দরের জীবন, সেই জন্য মানে বিশ্বকর্মার উপর দায়িত্ব দেওয়া ছিল যে লোহার বাসর ঘর তৈরির জন্য। তখন কাজ শুরু করেন, তখন পিছন ফিরে কাজ করতে করতে পিছন ফিরে তাকিয়ে দেখেন মা মনসা স্বয়ং উপস্থিত। তার কাজ থামিয়ে মা মনসা মানে তখন বিশ্বকর্মা কাজ থামিয়ে করজোড় করে প্রণাম জানিয়ে প্রণাম জানায়, ঠিক আছে। তো তখন আমি জানি তোর উপর ভার দেয়া হয়েছে, মানে মা মনসা বলে, কারণ লক্ষিন্দরের বাসর ঘর এমনভাবে গড়তে হবে আমার হাত থেকে লক্ষিন্দরের মানে বাঁচাতে হবে, ঠিক আছে, লক্ষিন্দরের মানে জীবন বাঁচাতে হবে, সেই জন্য বিশ্বকর্মার উপর ভার দেওয়া হয়েছিল। দেখো কিন্তু তা আমি হতে দেবো না। তখন মা মনসা বলে, চাঁদমণিকে হাতে মা মনসা পর্যন্ত মানে কিছু মানে শান্ত হতে পারে না, মানে পুজো না পাওয়া পর্যন্ত, তার হাতে পুজো না পাওয়া পর্যন্ত তো মানে সে মা মনসা শান্ত হতে পারে না, পারছি না। তো লোহার বাসর ঘরে একটা মানে সুতো গলার মতো ফুটো রাখতে বলে চলে যায় মা মনসা। বিশ্বকর্মা নিজের বংশকে রক্ষা করার জন্য মা মনসার কথায় একটা ছোট সুতো গলার মতো ফুটো রাখলো, ঠিক আছে। এই একটা শুরু। দেখবেন অনেক জায়গায় আমাদের এখানে আমরা এ করি, বিশ্বকর্মা পুজোর দিন মা মনসারও পুজো করা হয়। তো তার উপর ভিত্তি করে আজকে গুরুত্বপূর্ণ এই একটা সংক্ষেপে আপনাদের কাছে তুলে ধরলাম। এরপরে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে জন্ম ও পরিবার। তিনি মানে বলা হয়ে থাকে যে তিনি নিজেকেই নিজে আহুতি দিয়েছিলেন। দেখুন, বিশ্বকর্মা যে সমস্ত শিল্পের সৃষ্টিকর্তা, সৃষ্টি নিয়ন্ত্রণ বিশ্বকর্মার কাজ, সৃষ্টি আসে এই ব্রহ্মাণ্ডে অখণ্ড ছিল, ঠিক আছে, জলভাগ ও স্থলভাগ একসঙ্গে ছিল। ভূতাত্ত্বিক বা যাকে বলে ফেন সাসা ও পেনজিয়া, মানে জলভাগ আর স্থলভাগ, এই দুটি নিয়েই পৃথিবী। বিশ্বকর্মা নিজের শক্তি দিয়ে সব গঠন করতে থাকলেন, আস্তে আস্তে সব গঠন করতে থাকেন, ঠিক আছে। সৃষ্টিকর্তা ব্রহ্মা সকল প্রাণের জন্ম দিলেন বটে, কিন্তু তাদের অস্তিত্বে বিপন্ন হচ্ছিল নানা কারণে। সেই সময় ব্রহ্মার মানসপুত্র বিশ্বকর্মা, এখানে ব্রহ্মার মানসপুত্র বিশ্বকর্মা নিজের কঠোর পরিশ্রম দ্বারা এক ব্রহ্মাণ্ডের মাধ্যমে বিভেদ ঘটাতে সক্ষম নতুন আকৃতিতে বিশ্বকে নির্মাণ করলেন। দেখুন, ঋগ্বেদের দর্শন মণ্ডলী সূত্রে বিশ্বকর্মা স্তব করা হয়েছে ঋগ্বেদে, ঠিক আছে। বিশ্বকর্মা কর্মের দ্বারা এই বিশ্বকে নবরূপে নির্মিত করেন, তাই তার নাম বিশ্বকর্মা। বিশ্বকর্মা বিমনা ধতা, ঠিক আছে, শ্রেষ্ঠা, তিনি অন্তর্যামী, সব জানে, বিশ্বযজ্ঞে তিনি নিজেকে আহুতি দিয়েছিলেন, ঠিক আছে। জগতের কল্যাণের সর্বদা চিন্তিত, সকল শিল্পীর প্রকাশক ও অলঙ্কারের শ্রেষ্ঠা, দেবতাদের বিমান ও রথ নির্মাতা, তাই তার কৃপা ছাড়া কোনো কিছুই মানুষ তৈরি করতে পারে না। তিনি স্থাপত্য বিদ্যার রচয়িতা। তো মানে আমরা আস্তে আস্তে পরে স্টেপ বাই স্টেপ জানবো। দেখুন, বিশ্ব নির্মাণ যজ্ঞে নিজেকে নিজেই আহুতি দিয়েছিলেন তিনি, এই তার বিশ্বকর্মা নামের উৎপত্তি, ঠিক আছে। এই তার বিশ্বকে নির্মাণ করেছিলেন বলে তার নাম বিশ্বকর্মা। তার বাবা মায়ের প্রসঙ্গে বিষ্ণু পুরাণ মতে বৃহস্পতি বোনের গর্ভে বিশ্বকর্মার জন্ম হয়, ঠিক আছে। দেবশিল্পী বিশ্বকর্মা চতুর্ভুজ, এক হাতে দাঁড়িপাল্লা, অন্য হাতে হাতুড়ি, আর এক হাতে ছেনি, আর এক হাতে কুঠার, ঠিক আছে। দেখুন, বায়ুপুরাণ পদ্মপুরাণ মতে ভক্ত প্রহ্লাদ, অর্থাৎ যিনি অসুর কুলের হয়েও বিষ্ণুর ভক্ত ছিলেন প্রহ্লাদ।
তার মেয়ে বিরোচনার বিয়ে হয়, তার মেয়ের সঙ্গে বিরোচনার বিয়ে হয়। বিরোচনার গর্ভে একটি পুত্র সন্তান হয়, যিনি ছিলেন ময়দানব। ময়দানবের কথা আমরা মহাভারতে পাই, ঠিক আছে। তার মধ্যে শিল্পী সত্তা ছিল, তিনিই ছিলেন শিল্পী আচার্য, শিল্পী ছিলেন এই ময়দানব, ঠিক আছে। দেখুন, যুধিষ্ঠিরের জন্য আশ্চর্য প্রাসাদ তৈরি করেছিলেন, যা দেখে দুর্যোধন হিংসায় মানে জ্বলে উঠেছিল। অন্যদিকে আরেকটি জন্মকথা প্রচলন আছে ব্রহ্মবৈবর্ত পুরাণে পথে, তিনি নাকি প্রজাপতি ব্রহ্মার নাভিদেশ থেকে জন্ম নিয়েছিলেন। স্বর্গের নর্তকী বা ঘৃতাচী বিয়ে হয়, তারা দুইজনই মানে সাপ পেয়ে পৃথিবীতে মানে জন্ম নেয়। 9টি সন্তান হয় তাদের মধ্যে, ঠিক আছে। এই দেখুন, ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে আমরা যেটা বললাম আপনাদের, যে তার আগে যে বায়ু পদ্ম পুরাণ মতে আমাদের কি হচ্ছে, প্রহ্লাদের কন্যা বিরোচনার সাথে বিশ্বকর্মার বিবাহ হয়, জন্ম হয় ময়দানবের। পদ্মপুরাণ মতে পিতাসুর বধের বর্ষ নির্মাণ করেছিলেন দেয় ইন্দ্রকে, সেই পিতাসুর হলেন তারই পুত্র। তারপর ব্রহ্মবৈবর্ত পুরাণে বিশ্বকর্মার ঘৃতাচির সাপ পেয়ে মানে জন্ম নেয়, ধরাধামে জন্ম নিয়েছিল, ঠিক আছে। তার 9টি সন্তান মালাকার, কর্মকার, কংসকার, শঙ্খকার, সূত্রধর, গোবিন্দক, কুম্ভকর, স্বর্ণকার, চিত্রকর। প্রত্যেককে নানান শিল্প শেখান তিনি। মানে তাহলে ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে তার যে 9 সন্তান, মালাকার, কর্মকার, কংসকার, শঙ্খকার, সূত্রধর, গোবিন্দক, কুম্ভকর, স্বর্ণকার, চিত্রকর, ঠিক আছে। এই বিশ্বকর্মা প্রত্যেককে নানান শিল্প শেখান, ঠিক আছে। মালাকারকে পুষ্পশিল্প শেখান, ঠিক আছে। আর কর্মকারকে লৌহ শিল্প, কংসকারকে কংস শিল্প অর্থাৎ কাঁসার যেসব এই শিল্প, শঙ্খকারকে শঙ্খ শিল্প অর্থাৎ শাঁখ দিয়ে যেসব জিনিস তৈরি হয়, ঠিক আছে। আর সূত্রধরকে কষ্ট শিল্প অর্থাৎ কাঠের তৈরি যেসব জিনিস, আর গোবিন্দককে তাঁত শিল্প, আর কুম্ভকরকে মৃৎ শিল্প, আর স্বর্ণকারকে অলংকার শিল্প অর্থাৎ সোনার গয়না যেসব তৈরি করা, আর চিত্রকরকে যে অঙ্কন শিল্প। এর থেকে বোঝা যায় যে বিশ্বকর্মা সমস্ত শিল্পের জনক ছিলেন, ঠিক আছে। এত শিল্পের সৃষ্টি হয়েও স্কন্দ পুরাণে এক জায়গায় বৃত্রাসুরকে বিশ্বকর্মার পুত্র বলা হলেও অন্য কোনো পুরাণে এই তথ্য পাওয়া যায়নি। এছাড়াও বিশ্বকর্মার এক মেয়ে ছিল, যিনি পিতার অমতে বিয়ে করেছিলেন। এই কারণে বিশ্বকর্মা বানর হয়ে পৃথিবীতে জন্ম নেয়। বিভিন্ন রকম বিভিন্ন পুরাণে বিভিন্ন রকম জন্মকথা আমাদের কাছে সবটাই তুলে ধরলাম যাতে আপনারা জানতে পারেন। তো দেখুন, সূর্যবংশীয় রাজা সুরথকে ভালোবাসতো, ঠিক আছে। ঘটনাটি হলো এই যে পৃথিবীতে জন্ম নিয়েছিল বানর হয়ে, ঠিক আছে। বিশ্বকর্মা চিত্রাঙ্গদা ও চিত্রাঙ্গদা সূর্যবংশীয় রাজা সুরথকে ভালোবাসতো চিত্রাঙ্গদা। সুরথ ও চিত্রাঙ্গদাকে ভালোবাসতো, কিন্তু দেবতা হয়ে মানুষের সাথে বিবাহ হয় না। বিশ্বকর্মা জানতে পেরে মেয়েকে শাসন করে এবং স্বর্গ থেকে পালিয়ে বিয়ে করলো। রাগে বিশ্বকর্মা পৃথিবীতে এলেন। মেয়ে ভাবলেন বাবা বুঝি মানে আশীর্বাদ করতে এসেছে, মেয়েটাই ভাববে না, হঠাৎ বাবাকে দেখেছে। আশীর্বাদ বদলে অভিশাপ দিলেন, কন্যার বিবাহ বিচ্ছেদ হোক, এই অভিশাপ দিয়েছিলেন। সনাতন ধর্মে বিবাহকে খুব পবিত্র মানে ভাবা হয়। তো মহর্ষি ঋচেশধর ভাবলেন দেবতা হয়ে বিশ্বকর্মা কি বললেন। তখন বিশ্বকর্মাকে বানর কুলে জন্মাবার শাপ দেন মহর্ষি ঋচেশধর। পৃথিবীতে বানর হয়েও জন্ম নেয়, পরে মেনে নেয় বিবাহ, পরবর্তীকালে বিবাহ মেনে নিয়েছিলেন মেয়ের বিবাহ। মেয়ে দুজনেই শাপমুক্ত হয়। পুরাণে অন্য একটি পুরাণ মতে বিশ্বকর্মা কন্যা ছিলেন সংজ্ঞা, যার সাথে সূর্যদেবের বিয়ে হলো, অর্থাৎ সূর্যদেব ছিলেন বিশ্বকর্মার জামাই। তো এখানে এক ক্ষেত্রে মানে নলের যে একটা যা যে বিশ্বকর্মার পুত্র নলের যে আরো মানে অন্যদিকে আরো একটি মানে জন্মমত প্রচলন আছে যে চিত্রাঙ্গদা কাহিনী, এক মুনির অভিশাপে তো বানর হয়ে জন্মগ্রহণ করেন, বানর হয়ে এক বানরীকে বিয়ে করেন। এর দুই সন্তান হলো নল নীল। তো হনুমান, সুগ্রীব, জাম্বুবান এর চেয়ে ছোট। তো সেতু নির্মাণের যে জন্য হনুমানের পরিকল্পনা করেন, সে রামায়ণে আমরা দেখেছিলাম। কিন্তু তার মতে পাথরের জায়গায় জলে ডুবে যাচ্ছিল, তখন নল নীলকে রাম করতে বলে। তো কিষ্কিন্ধা সব ঘরবাড়ি নলের তৈরি করা, ঠিক আছে। এই একটা আপনাদের কাছে বললাম, পুত্রের পরিচয় দিয়ে দিলাম। তা আমরা এর আগে জন্ম পরিবার বললাম, আর পুত্রদের যে শিক্ষা দিয়েছিলেন সেটা বললাম। এবার আমরা আলোচনা করবো যে অমর সৃষ্টি, ঠিক আছে, যে অমর সৃষ্টির কথা আমরা তুলে ধরবো আপনাদের কাছে। দেখুন, স্বর্গলোক বর্ষ তৈরি করে ইন্দ্রের জন্য, স্বর্ণলঙ্কা, দ্বারকা প্রাসাদ, হস্তিনাপুরের রাজপ্রাসাদ ও বিষ্ণুর সুদর্শন চক্র ও শক্তিশালী অস্ত্র, ঠিক আছে, অস্ত্র অন্যায় ও অশুভ শক্তির দমনকারী, ঠিক আছে। 108টি ধারালো যে ধার আছে তার সুদর্শন চক্রের কথা এখানে বলছে। যে পৌরাণিক কথা যে সঙ্গ সূর্যদেবের সংজ্ঞা সূর্যদেবের কাছে যেতে পারবে না, তাই বিশ্বকর্মা সূর্যদেবকে বলে তেজ কিছুটা কমিয়ে দিতে বলে। সংকট সংখ্যা নিজেকে আসতে পারে, তা সূর্যদেবের কাছে আসতে পারে। তারপর সংজ্ঞাকে নিয়ে সূর্যদেব সূর্যলোকে চলে যায়। ফেলে যাওয়া স্বর্ণস্বরূপ ধুলো দিয়ে বিশ্বকর্মা তিনটে জিনিস তৈরি করেন, সুদর্শন চক্র, ত্রিশূল ও পুষ্পক রথ, ঠিক আছে। তো একে একে জানো, সুদর্শন চক্র এর বিশেষত্ব হলো মনের গতিতে চলে এবং সত্যকে ধ্বংস করে আঙুলে ফিরে আসে, ঠিক আছে। এক সেকেন্ডে কয়েক লক্ষ বার ঘুরতে পারে। ওজন 2000 কেজি, মানে 2200 কেজির মতো বলা মনে করা হয়। তো ব্যাস হচ্ছে 12 থেকে 30 সেমি। এর মধ্যে এত কিছু মানে এ করে। তারপর আমরা ত্রিশূল, তিনটে ফলা আছে, সত্য রজতম, সত্য রজতম তিন ধরনের গুণকে নির্দেশ করে। আবার বলা হয় তিনটে ফলা তিনটি কাল, ভূত, ভবিষ্যৎ ও বর্তমান কে নির্দেশ করে। পুষ্পক রথ হচ্ছে যুদ্ধ বিমানের মতো, সোনা রূপো লোহা দিয়ে তৈরি, তিনজন চড়তে পারতো, প্রয়োজন আয়তনে কম বেশি করা যেত এবং আকাশে উড়ে মাটিতে চলা সব হতো, গতিবেগ কম বেশি করতে পারতো, ঠিক আছে। তো কবিরের ছিল এটি, পরে রাবণ কবিরের থেকে ছিনে নেয় কবিরের থেকে। তো সীতাহরণ, রাম অযোধ্যায় ফেরা সবই এই মানে পুষ্পক রথে করেই হয়। শিবের ধনু দেবতাদেরকে মানে দেবকে উপহার দেয় শিব, ঠিক আছে। জনকের দেবরথকে উপহার দেয় শিব, জনকের পূর্বপুরুষ ছিলেন তিনি, ঠিক আছে। তো ভারী ও শক্তিশালী ছিলেন, তৈরি করে বিশ্বকর্মা শিবকে উপহার দেয়। তো কেউ তুলতে পারতো না, যেটা রাম গুণ পড়ানোর পর পরীক্ষা করতে গেলে ভেঙে যায়। সে আমরা সকল জানি ধনুষভঙ্গ যেটা হয় রামের যে সীতাকে যে স্বয়ংবর সভায় যে ধনুষভঙ্গ, সেই ধনুকের কথা এখানে বলা হচ্ছে। এবার আমরা আলোচনা করব যে আমরা বাহন ও দাঁড়িপাল্লা নিয়ে একটু সংক্ষেপে আলোচনা করব। দেখুন, যে বহন করতে পারে, পুরাণে বিশ্বকর্মা যে মহাবীর বলা হয়েছে, ঠিক আছে, যে বাহন হবে তাকেও তো শক্তিশালী হতে হবে না। তো সেই জন্য পশুদের মধ্যে হাতির মতো শক্তিশালী কে আছে? তো প্রাচীনকালে যুদ্ধ যাবার সময় রাজারা হাতিকে ব্যবহার করতো, তাই যোগ্যতা হাতি অর্জন করে, তাই হাতিকেই বিশ্বকর্মা বাহন মেনে নেওয়া হয়েছে, হাতিকেই পুজো করা হয়। এবার দাঁড়িপাল্লা, দেখুন এই দাঁড়িপাল্লার মাধ্যমে আমাদের মেসেজ দেয় যে একদিকে কর্ম ও কাজ, ঠিক আছে, আর একদিকে কর্ম অর্থাৎ কাজ, আর একদিকে হচ্ছে জ্ঞান ও শিক্ষাকে বুঝিয়েছে। তো দুটো দিকেরই ব্যালেন্স আমাদের হতে হবে, তো কাউকে অবহেলা করা যাবে না। জীবনের কাঁটা আধ্যাত্মিক বিন্দুতে স্থির রাখতে হয়, জীবনের কাঁটাকে আধ্যাত্মিক বিন্দুতে স্থির রাখতে হয়, ঠিক আছে। তো একদিকে জ্ঞান, একদিকে কর্ম, একদিকে জ্ঞান ও একদিকে কর্ম, যেটা আমি বললাম, কেউ কাউকে অবহেলা করা যাবে না, তাই সমান রাখতে হবে। কোনো দিক বেশি ঝুঁকলে হবে না, কোনো একদিকে বেশি ঝুঁকলে হবে না। এবার আমরা আলোচনা করব যে দাঁড়িপাল্লা হয়ে গেল, এবার আমরা যে বই মানে পুজোর যে দিন একই দিনে কেন পুজো হয়, এই পঞ্জিকা দেখে দেখুন, এই ক্ষেত্রে প্রতি বছর একই দিনে পুজো কেন হয় সেটা যদি আপনাদের তুলে ধরি, তো দেখুন এই কারণে হয় যে পঞ্জিকা দেখে বিভিন্ন পূজা স্থির করা হয়। দুই ধরনের পঞ্জিকা হয়, একটা হলো সূর্য পঞ্জিকা, একটা হলো চন্দ্র পঞ্জিকা। তো এদের দুজনের গতির ভিত্তিতে কাজ করে। বেশিরভাগ দেবদেবীর পুজো হয় চন্দ্রের অবস্থান দেখে, কিন্তু বিশ্বকর্মা পুজো নির্ভর করে সূর্যের গতির উপর অবস্থান পরিবর্তনের ফলে স্থির হয়। বিশ্বকর্মা পুজোর দিন সূর্য উত্তর থেকে দক্ষিণে যায়।
তিথি ও নক্ষত্র ঠিক হয়। সিংহ রাশি থেকে কন্যা রাশিতে যান সূর্য, তখন সব দেবতা জেগে ওঠে। এই সময় বিশ্বকর্মা পুজো পান। কন্যা রাশি গমন হয় সংক্রান্তি তিথিতে, সেই দিনে জন্ম হয় বিশ্বকর্মার, সেই দিনটিতেই পুজো হয়। এই একটা সাধারণভাবে ওই দিনটি পূজা হয়। তো অনেক অনেক ক্ষেত্রে মানে ইংরাজি ক্যালেন্ডারে মতে যে 17ই সেপ্টেম্বর যে প্রতি বছর পুজো হয়, তো পুজো মাস দিন কম বেশি হলে, মানে মাস দিন কম বেশি হলে তখন কোনো কোনো সময় 18 সেপ্টেম্বর হতে পারে, ঠিক আছে। এবার হচ্ছে বইয়ের যে বিশ্বকর্মা যে বইটি লিখেছিলেন তার বিষয়ে আমরা একটা সংক্ষেপে আলোচনা করব। দেখুন, স্থাপত্য শিল্প নিয়ে বিশ্বকর্মা রচিত বই, ঠিক আছে। চার বেদের মতো চার উপবেদও আছে পুরাণ অনুযায়ী, আয়ুর্বেদ, ধনুর্বেদ, গন্ধর্ববেদ ও স্থাপত্যবেদ রচিত হলো বিশ্বকর্মা। তো শিল্পের জন্য সবকিছু রয়েছে এই বইয়ে, ঠিক আছে। যোজনা, প্ল্যান, ঠিক আছে, সব মানে আছে এর মধ্যে। সব তৈরি করার যে একটা নিয়ম নীতি আছে সেখানে, এখানে সবকিছু সেখানে বলা হয়েছে। যে কনস্ট্রাকশনের সবকিছু আছে এখানে এর মধ্যে, কোনটা করলে কোন পদ্ধতিতে ব্যবহার করতে হবে সব পাবেন এই বইয়ে, বিশ্বকর্মার লেখা বই, ঠিক আছে। তো এবার আমরা আলোচনা করব যে নামের যে একটা মাহাত্ম্য, ঠিক আছে। দেখুন, অনেকে এটাও বলে যে নামের বিশ্বকর্মা নামের মাহাত্ম্যর সাথে যে জাতিভেদ নিয়ে একটা, দলিত হয়েও সম্প্রদায়িক পূজা পান, লোহার কাজের জন্য যুগের অস্ত্র ও যন্ত্রপাতি তৈরিতে বিশ্বকর্মা কে পুজো করা হতো। তিনি প্রতিভা ও দক্ষতার প্রতীক তিনি, তার মানে কৃপা ছাড়া কোনো কিছুই নির্মাণ করা অসম্ভব। তো এটা সেই জন্যই আমাদের বিভিন্ন যন্ত্রপাতি, বিভিন্ন মেশিনপত্র আমাদের পুজো করা হয়। তো বিশ্বকর্মা নামের মাহাত্ম্য যদি আপনাদের কাছে তুলে ধরি, দেখুন ব্যাকরণ অনুসারে বিশ্বকর্মা শব্দের অর্থ হলো সকল শিল্পের কর্ম আচার্য, ঠিক আছে। তো সিম্বল বিশেষ সম্প্রদায়। বিশ্বকর্মা নামে মানুষরা শারীরিক শক্তির চেয়ে মানসিক শক্তির উপর ভরসা করে, শারীরিক শক্তি মানসিক শক্তির উপর বিশ্বাস করে। সৃজনশীল কাজে সঙ্গে যুক্ত হয়ে সফল হয়। ভবিষ্যৎ গড়া, তার সম্মুখীনে সহজ বেরিয়ে আসা, তার বিভিন্ন শিল্পের সাথে যুক্ত থাকে এরা। তো সমাজের পথ এরাই ঠিক করে, সমস্যার পথ এরাই ঠিক করে। তো দেখুন, বিশ্বকর্মা দুর্গা দেবীকে দিয়েছিলেন কুঠার এবং মহাশক্তিশালী কবচ। কর্মের দেবতা বিশ্বকর্মা বিভিন্ন যুগে অবতারিত হয়ে বিভিন্ন জিনিস সৃষ্টি করেছেন, ঠিক আছে। আমার বিশ্বাস কিছু শিখলেন, জানলেন। যদি আপনাদের মধ্যে কারো কিছু প্রশ্ন থাকে বা কমেন্ট করুন নিচে। আর আমরা পরবর্তী ভিডিও নিয়ে আসবো যে মা মনসা পূজার যে একটা সংক্ষেপে আলোচনা করবো, আপনাদের কাছে তুলে ধরবো। কারণ বিশ্বকর্মা পুজোর সাথে সাথে আমরা যে প্রথমেই শুনলাম, সেই জন্য মা মনসার একটা ভিডিও আনবো। তো কেউ যদি মানে বিশ্বকর্মা মূর্তি কি ক্রয় করতে চান, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে চেক করে দেখে আপনারা ক্রয় করতে পারেন। চলুন আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।